ফাইনালি নিজের নামে কিছু একটা করে ফেললাম। কি করলাম সেটি ভিডিওর সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম ইসলামী ব্যাংকে। আর সেখানে যাওয়ার উদ্দেশ্য, এর আগে ভিডিও দিয়েছিলাম যে ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। তো এবার ব্যাংক অ্যাকাউন্টের যে পেপারটি দিবে সেই পেপারটি নেওয়ার জন্য আজকে রওনা দিয়েছিলাম। পাশে ছোট বোন, আর আপনারা এটা গেস্ট করে নেবেন যে আমার পাশে আরেকটি কে। তো আমি এই তো উপরে তো ওদেরকে খুব জ্বালাচ্ছিলাম, মজা করছিলাম। তো দেখতে দেখতে আমি ইসলামী ব্যাংকে চলে আসি। তো এখান থেকে নামি, নামার পর আমি উপরে উঠি। ব্যাংকের চেকের আমাকে মেসেজ দিয়েছিল 2 দিন আগে। তো 2 দিন আগে আমার একটু কাজ ছিল, তাই আসতে পারিনি। তো এর জন্য আজকে লাস্ট ডেট, আজকে আসা লাগলো। তো আমি অবশেষে নিয়ে নিলাম, নিতে আমার দেরি হয়নি, 2 থেকে 3 মিনিট সময় লেগেছে। তো এগুলো নেওয়ার পর মানে বাজারে কোনো কাজ ছিল, তো ছোট বোন কি নিবে তাই। তো এদিকে স্কার্ফ নাকি নিবে, তো স্কার্ফ নেওয়ার পর দাম দর করছিল। দাম 200 টাকা কি কত টাকা নিয়েছিল, হয়তো বা 200, তো 20 টাকা কি কয় টাকা কমাতে বলছিল, কমাচ্ছিল না। এরপর আমরা এখান থেকে সোজা গাড়িতে উঠে যাই। গাড়িতে উঠে আমরা গন্তব্য স্থান হচ্ছে পার্কে। তো পার্ক বলতে চিড়িয়াখানা। এই চিড়িয়াখানাতে আমরা অনেক দিন থেকে আসিনি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এখানে এসে দেখি রাজশাহী কলেজের স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা আর স্যার ম্যাডামরা আসছিল। তো এখানে আমরাও একটু গরম ধরে যায় গায়ে, তাই আমরা ভাবছিলাম যে কিছু শরবত খাই। তো ছোট বোন আর আমার কি আর বলবো বলছি না, এখানে হচ্ছে শরবত খাওয়ার জন্য রিকোয়েস্ট করলো। তো আমি বললাম ঠিক আছে শরবত খাওয়া হোক। তো এখানে শরবত মাখাচ্ছিল। তো শরবত তো আমাকে এটা অনেক ভালো লাগে, কার কার এই শরবত খেতে ভালো লাগে গরমের সময়। তো এদিকে দেখেন অনেক মানে কি বলবো, মেয়ে মানুষ বাইরে গেলে মেকআপ ছাড়ে না, তো সব জায়গায় মেকআপ লিপস্টিক থাকাই লাগে। তাই এদিকে করছিলাম, ভিডিও করছিলাম, তো আসছিল। অবশেষে আমাদের সামনে চলে আসে। তো আমরা তারপর খেতে লাগি। তো অনেক মিষ্টি ছিল, সে কারণে একটু কেমন কেমন লাগছিল, বাট লেবুর পরিমাণটা কম ছিল। তো আলহামদুলিল্লাহ এটি অনেক ভালো লাগছিল। তো তারপর আমি টিকিট কেটে নিই। টিকিটের মূল্য ছিল 25 টাকা। তো অন্যান্য পার্কের টিকিটের পরিমাণ বাড়লেও এখানকার টিকিট কোনো দিন বাড়েনি। আমি 20 টাকা প্রথমে ইয়ে করেছি, তো এরপর 25 টাকা হয়ে গেছে। এই 25 টাকা অনেক দিন থেকে আছে, তো অনেক কম, বিশেষ করে অত বড় জায়গা 25 টাকাতে অনেক ভালো। তো আমি পার্কে ঢুকে যাই, তিনটার টিকিটের মূল্য ছিল 75 টাকা। তো এগুলো নেওয়ার পর মানে ঘুরছিলাম। তো পার্ক আমাদের চিড়িয়াখানা তো অনেক সুন্দর, আপনারা জানেন, আগের চেয়ে অনেক উন্নত করেছে। কিন্তু এখানে একটি জিনিস নাই যে মানে বাঘ থেকে সিংহ, হরিণ, মানে যে কোনো জীবজন্তু এখানে নাই। তো এখানে আনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যারা সিটি কর্পোরেশনের পার্কের অধীনে আছে। তো এগুলো বেড়ানোর পর অনেক ভিডিও ছবি তোলার পর আমি বাইরে চলে আসি। তো বাইরে এসে ফুচকা বিক্রি করে, তো ফুচকা বলছিল ছোট বোন যে ফুচকা খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো ফুচকা খাওয়া শুরু করে দিই। তো ফুচকা তো আমার অনেক ভালো। তো ফুচকা খাওয়ার পর আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।